ঝিঙা ফুল সাঝে দে ভেঙে মাঠের মাঝে দে, ঝিঙা ফুল সাঝে দে ভেঙে মাঠের মাঝে দে, কাদা দিলি তু কেনে কাদা দিলি, তু কেনে কাদা দিলি, তু কেনে কাদা দিলি সাদা কাপড়, তু কেনে কাদা দিলি সাদা কাপড়। ওরে এখন আমার হবে কি গায়ের লোকে কবে কি, এখন আমার হবে কি গায়ের লোকে কবে কি, বীরের রসে দিলি বাপরে, তু কেনে কাদা দিলি সাদা কাপড়, তু কেনে কাদা দিলি সাদা কাপড়। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। আরে যাহা কেনে কোথা যাবি ওরে বাজাবি, যা কেনে কোথা যাবি ওরে বাজাবি, দুদিন পরে আমার ছাড়া কার বা হবি, দুদিন পরে আমার ছাড়া কার বা হবি। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল,
এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল।
এই লাল ধুলার সরানে ওরে সরানে, ওই লাল ধুলার সরানে ওরে সরানে, ভালোবাসা দাঁড়ানো ছিল মাথার সেখানে, ভালোবাসা দাঁড়ানো ছিল মাথার সেখানে। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব। লাল গেঁদা ফুল, লাল গেঁদা ফুল, লাল গেঁদা। মেদিনীপুরের আয়না ছিলাম, ওই বাঁকুড়ার ওই ফিতা, তুই যতন কইরা বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। পিছ পড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পিছে পাড়িয়া রাজকুমারী গলাহে চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলের বাহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলের বাহার। দাঁড়াও, অল মিউজিক সিস্টেম অফ, শুধু হাতে তাল পড়বে। এটা স্বতঃস্ফূর্ততা। এবার তালে ওয়ান, সবাই। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। ওই নদীর ধারে চাষে বধু মিছাই করো আস, নদীর ধারে চাষে বধু মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। এই কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। ওই নদীর ধারে চাষে বধু মিছাই করো আস, নদীর ধারে চাষে বধু মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কলি গলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কলি গলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। কলি গলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কলি গলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। এ কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। ওই নদীর ধারে চাষে মধু মিছাই করো আস, নদীর ধারে চাষে মধু মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো, আরে বইছে বারো, বইছে বারো।
আছে, একের পর এক আমাদের উপহার দেবেন। আমরা বরণ করে নিচ্ছি সঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জিকে। মঞ্চে আসার জন্য অনুরোধ করব মাননীয় সুকান্ত কুমার পাল মহোদয়কে। উত্তরীয়, পুষ্পস্তবক, মিষ্টান্ন দিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের শিল্পীকে। ওনার হাতে মেমেন্টো তুলে দেবেন আজকের এই আবহাওয়ার যিনি প্রাণভোমরা মাননীয় সুকান্ত কুমার পাল মহোদয়। আমরা করতালি দিয়ে আমাদের শিল্পীকে আমরাও সম্বর্ধনা জানাবো আমাদের এত সুন্দর সুন্দর সঙ্গীত উপহার দেওয়ার জন্য ওনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা বরণ করে নিচ্ছি শিল্পী পৌষালী ব্যানার্জিকে।
ধন্যবাদ সকলকে। আমি বরং ধন্যবাদটা গানে গানেই দিই, তাহলে আমার বলতে সুবিধা হবে। যে এই যে মিষ্টির হাঁড়ি, ফুলের তোড়া, এত সুন্দর একটা পাতাবাহারের গাছ এবং একটা সুন্দর মেমেন্টো এবং সুকান্তদার উপস্থিতি এবং সকলের উপস্থিতি, এই এত কিছু পাওয়ার পর কি গান হতে পারে? স্টার্ট। তোমরা দেখো গো আসিহা, তোমরা দেখো গো আসিহা, তোমরা দেখো গো আসিহা, কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া, আরে থমকিয়া থমকিয়া, ওই থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া।
পাড়া পড়শি যত নারী আইলা সবাই সারি সারি, এই পাড়া পড়শি যত নারী আইলা সবাই সারি সারি গো। এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। দিনা দিন দিন দিনা দিনা দিন তাক দিন তাক দিনা দিনা দিন তাক দিন তাক দিনা। এ এ এ এ কমলার নৃত্য মাঝে কতই রঙের বাদ্য বাজে গো, এই কমলার নৃত্য মাঝে কতই রঙের বাদ্য বাজে গো। এগো ধন্য ধন্য করিয়া ওঠে নাচন দেখিয়া, ধন্য ধন্য করিয়া ওঠে নাচন দেখিয়া রে। মেনকা মাথায় দিল, শুধু এইটুকু বলতে হবে, মেনকা মাথায় দিল। যাক বাবা, বোঝাতে পেরেছি। এটা একটা নেশা, বাংলা গান, মাটির গান। আর এই নেশা স্বাস্থ্যের পক্ষে একদম ক্ষতিকারক নয়। বেছে বেছে কোহড়লে জামাই, বেছে বেছে কোহড়লে জামাই, চিরকালের ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা। মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, বেছে বেছে কোহড়লে জামাই, বেছে বেছে কোহড়লে জামাই, চিরকালের ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা। মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা।
এই গড়িয়ে সোনার পুতুলি বুড়ো বরে বিহা দিলি, ওরে গড়িয়ে সোনার পুতুলি বুড়ো বরে বিহা দিলি। এই রাস্তার মাঝে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে, রাস্তার মাঝে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে। মেনকা সেজে ভালো হাতের গলায় ঘন্টালো ঘন্টালো ঘন্টা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। ওরে বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, চিরকাল ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, এই মেনকা মাথায় দিল ঘুমটা। অক্টোপ্যাড বুবাইদা পলাশের বন পালাবো পালাবো, ওরে পিন্ধারে পলাশের বন পালাবো পালাবো, পিন্ধারে পলাশের বন পালাবো পালাবো। লেংটি ইন্দুরে ঢোল কাটে, লেংটি ইন্দুরে ঢোল কাটে রে কাটে রে, ও ফুটে রে বতরে পীড়িতের ফুল, বতরে পীড়িতের ফুল, ও ফুটে রে বতরে পীড়িতের ফুল। পিন্ধারে পলাশের বহন পালাবো পালাবো, পিন্ধারে পলাশের বহন পালাবো পালাবো। লেংটি ইন্দুরে ঢোল কাটে, লেংটি ইন্দুরে ঢোল কাটে রে কাটে রে, বতরে পীড়িতের ফুল, ও ফুটে রে ও ফুটে রে, বতরে পীড়িতের ফুল, ও ফুটে রে। আমার বধুর কানা বাড়ির পথে আনা গোনা, আরে আমার বধুর কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধুর কানা বাড়ির পথে আনা গোনা। সাহারাই উঠে ধান কুটে, সাহারা উঠে ধান কুটে রে কুটে রে, ও ফুটে রে ও ফুটে রে, ও ফুটে রে, পীড়িতের ফুল। আরে ও দেখো ছেলেটো খেলে কেমন খেলানটো, আরে ও দেখো ছেলেটো খেলে কেমন খেলানটো, আয় দেখো ছেলেটো খেলে কেমন খেলানটো। আরে বীরভূমের বিটিল বলো বলো নাকি স্বাদ মিটিল, আমি বীরভূমের বিটিল বলো নাকি স্বাদ মিটিল, বীরভূমের বিটিল বলো নাকি স্বাদ মিটিল। না পেলে আমাকে আর তোকেও আমি পেলাম না। ঝড়ে আম কুড়োয় এখনো কোনো দোষী ছেলে, ঝড়ে আম কুড়োয় এখনো কোনো দোষী ছেলে, আমার আর রাখাল সাজা হলো না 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 লাল মাটির সরানে। এ দুলার মায়না আমা ওরা এ দুলার মায়না দ্বিগুণ মেসেনা, এ দুলার মায়না আমা ওরা এ দুলার মায়না দ্বিগুণ মেসেনা। আদারে পাদারে ডাকো কথা কানে গুজে রাখ, ওই আদারে পাদারে ডাকো কথা কানে গুজে রাখ, আদারে পাদারে ডাকো কথা কানে গুজে রাখ। রটে যাতার কিছু কিছু বটে, সবাই হাসছে, বলি রটে যাতার কিছু কিছু বটে, ও বটে রে বতরে পীড়িতের ফুল, আরে বতরে পীড়িতের ফুল, বতরে পীড়িতের ফুল, ও বটে রে বতরে পীড়িতের ফুল। না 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 রে না রে না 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 রে না রে না না রে না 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 রে না রে না না রে না রে না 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 রে না রে না রে না রে না রে না রে না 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 রে না রে না না রে না রে না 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 রে না রে না রে না রে না রে না রে না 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 রে না রে না না রে না রে না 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 রে না না। এবার শেষ করতে হবে, দশটা বাজে, দশটা বাজে বলে শেষ করতে হবে এমন নয়, আসলে অনেকটা রাত হয়েছে, শীতের রাত তো, কিন্তু তা সত্ত্বেও এত মানুষের উপস্থিতি, একটা নিজেদের জন্য হাততালি হয়ে যাক। ঈশ্বরের নামেই শুরু, ঈশ্বরের নামেই শেষ। শুভ দিন, শুভ অনুষ্ঠান। সুকান্ত দা সামনে বসে আছেন এবং অনেক গুণীজন সামনে বসে আছেন। মাই অল টেকনিশিয়ানস টিম, সকলকে এবং প্রত্যেকের জন্য একটা জোরে হাততালি।
এত সুন্দর দিনে আমতা সম্প্রীতি উৎসব, নতুন বছর আসছে, অগ্রিম ইংরেজি বছরের শুভেচ্ছা। Happy new year to all of you. সকলকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা আগাম জানাই। এরকমই থাকুন উন্নয়নের সাথে, মানুষের সাথে, পাশাপাশি হাসি মুখে। হাসির বড্ড অভাব সকলের হৃদয়ে।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.
Bodhodoy Shikshaniketan, এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা রয়েছে। প্রজেক্টর স্ক্রিনের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে পাঠদানের সুব্যবস্থা আছে। এছাড়াও রয়েছে স্পোকেন ইংলিশ, শরীরচর্চা, অঙ্কন, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত শেখার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য রয়েছে বায়োমেট্রিক ও সিসিটিভির ব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে রয়েছে গাড়ির সুব্যবস্থা। আপনার বাচ্চার উন্নত মানের শিক্ষার জন্য আজই ভর্তি করুন বোধোদয় শিক্ষা নিকেতনে। আমাদের ঠিকানা পলাশপাই তরুণ দল, মুচড়িঘাটা, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন seven eight nine zero six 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 zero five three.
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.